চট্টগ্রামের রাউজানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন রোগের চিকিৎসা সেবা, শিশুদের খতনা, রক্তের গ্রুপ নির্ণয় ও ডায়াবেটিস পরিমাপ করা হয়। শুক্রবার সকাল থেকে রাউজান সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের জানে আলম চৌধুরী বাড়িতে খলিলাবাদ ঐক্য পরিষদের ব্যবস্থাপনায় চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপুর সার্বিক তত্ত্বাবধানে মেডিসিন, ডেন্টাল, শিশু বিশেষজ্ঞ, চক্ষু রোগ, হৃদরোগ বিশেষজ্ঞ সহ আটজন বিশেষজ্ঞ চিকিৎসক সেবা প্রদান করেন। এ সময় দেড় হাজার নারী পুরুষকে চিকিৎসা সেবা, পনেরো জনকে কসমেটিক্স ডিভাইস খতনা, দুই শতাধিক রক্তের গ্রুপ নির্ণয় এবং দুই শতাধিক মানুষের ডায়াবেটিক্স পরিমাপ করা হয়।
খলিলাবাদ ঐক্য পরিষদের উদ্যোগে আজকে এই ফ্রি চিকিৎসা ক্যাম্পের আমাদের এখানে আজকে প্রত্যেকটা ডাক্তার একজন সবাই উপস্থিত আছে আমাদের এখানে, এবং সুন্দরভাবে আমাদের এখানে যথেষ্ট লোকের সমাগম হয়েছে, যাদেরকে সেবা দিচ্ছে।
সুন্দরভাবে সেবা দিচ্ছে।
সেজন্য আমি প্রথমে আমার ডাক্তাররা যারা আসছে তারা কষ্ট করে আসছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে আমাদের যেখানে রুগীরা আসছে এবং আমার পাড়ার ভাইয়েরা এবং স্মাইল গ্রুপ যেটা আছে তারাও যথেষ্ট সহযোগিতা করেছে, সেজন্য আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। এখানে আসলে সবগুলো ফ্রি চিকিৎসা হচ্ছে, খতনা হচ্ছে, চক্ষু বিশেষজ্ঞ আসছে, ডেন্টাল আসছে, মেডিসিন আসছে, তারপর শিশু বিশেষজ্ঞ আছে, গাইনির ডাক্তার আসছে, সবাই আসছে মোটামুটি।
মেডিকেল ক্যাম্পে সহযোগিতা করেন স্মাইল গ্রুপ, ব্যবসা প্রতিষ্ঠান Zara shopping mall, Al Noor traders, central point, Raozan diagnostic centre, superlab diagnostic centre ও মেসার্স জানে আলম চৌধুরী ফিলিং স্টেশন। এছাড়া রক্তের গ্রুপ ও ডায়াবেটিক্স নির্ণয়ে ক্যাম্পে বন্ধুসভা ব্লাড ব্যাংক ও থ্যালাসেমিয়া ফাউন্ডেশন সহযোগিতা করেন। প্রতি মাসে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করার কথা জানিয়েছেন খলিলাবাদ ঐক্য পরিষদ নেতৃবৃন্দ।
আমাদের ফ্রি ট্রিটমেন্টের আয়োজনের প্রায় আমরা সকাল থেকে আলহামদুলিল্লাহ শুরু করছি এবং এ পর্যন্ত শৃঙ্খলার সহিত আমাদের প্রত্যেকটা ডাক্তার, আমাদের doctor Mohiuddin, doctor Ridwan, doctor Manoj Chowdhury, doctor Javed Iqbal Chowdhury, doctor Sifatun Nahar এবং আমাদের প্রত্যেকটা ডাক্তার উপস্থিত হয়েছেন। এবং আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আমরা আমাদের এলাকাবাসী এবং সব পুরো সাত নম্বর ইউনিয়নের সবাই আমাদের এখানে অংশগ্রহণ করেছেন, সবাই সেবা নিতে আসছেন, আমরা সবাইকে সেবা দিচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সারাদিন এইভাবে সেবা দিতে থাকবো। আমরা আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম টিপু ভাইকে।
মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম টিপু, উত্তর জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক এবং রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও চিকিৎসা ক্যাম্প সংশ্লিষ্ট কর্মকর্তারা। Desk news, Smile T V, Raozan, Chattogram.